লাখ শহীদের বিনিময়ে কি স্বাধীনতা ভয় দেখছি, যাহা চেয়েছি তেহকে কবু আমরা দেশে পেয়েছি। লাখ শহীদের বিনিময়ে কি স্বাধীনতা ভয় দেখছি, যাহা চেয়েছি তাহাকে কবু আমরা দেশেই পেয়েছি। স্বাধীনতার দোহাই দিয়ে চলছিল দেশে দেশ বিলীনের যুদ্ধে, স্বাধীনতার দোহাই দিয়ে চলছে দেশে আলেম হতার ফন্দি। তাই তো দ্বিতীয়বারের মতো দেশটা স্বাধীন করছি, লাখ শহীদের বিনিময়ে কি স্বাধীনতা ভয় দেখছি, যাহা চেয়েছি তাহাকে দেশে আমরা কবুই পেয়েছি। ছিল স্বাধীনতা মানে আল কোরআনের বিরুদ্ধে আইন করণ, স্বাধীনতা মানে মামলা দিয়ে আলেমদেরকে দমন। ছিল স্বাধীনতা মানে আল কোরআনের বিরুদ্ধে আইন করণ, ছিল স্বাধীনতা মানে মামলা দিয়ে আলেমদেরকে দমন। চোর ডাকাতার ঘুষখোরদের কোনো তো বিচার নাই, নবীর ওয়ারিশ আলেমে ধরে জেলখানায় ঢোকায়। চোর ডাকাতার সন্ত্রাসীদের কোনো তো বিচার নাই, নবীর ওয়ারিশ আলেম ধরে জেলখানায় ঢোকায়। ওই চিকিৎসার নামে সাইদ হুজুরকে হত্যা মানতে মোরা চাইনি, ওই আবু সাইদকে খুন করাটা মানতে মোরা চাইনি। তাই তো দ্বিতীয়বারের মতো দেশটা স্বাধীন করছি, লাখ শহীদের বিনিময়ে কি স্বাধীনতা ভয় দেখছি, যাহা চেয়েছি তাহাকে দেশে আমরা কবুই পেয়েছি। ছিল স্বাধীনতা মানে দিন দুপুরে বুট ডাকাতি করা, ছিল চেতনার নামে বিনা বুটে এমপি মন্ত্রী হওয়া। ছিল স্বাধীনতা মানে দিন দুপুরে বুট ডাকাতি করা, ছিল চেতনার নামে বিনা বুটে এমপি মন্ত্রী হওয়া। ছিল সিন্ডিকেটে দ্রব্যমূল্য আকাশ ছোঁয়া ভাই, গরিব দুঃখী পায় না খাবার অনাহারে তাকে তাই। ওই রাস্তার মোড়ে মূর্তি বানানো মানতে মোরা চাইনি, ওই দেশের সম্পদ পাচার করা মানতে মোরা চাইনি। তাই তো দ্বিতীয়বারের মতো দেশটা স্বাধীন করছি, লাখ শহীদের বিনিময়ে কি স্বাধীনতা ভয় দেখছি, যাহা চেয়েছি তাহাকে দেশে আমরা কবুই পেয়েছি। ছিল চেতনার নামে করত দেশে ভারতের গোলামি, বলে কোটা আন্দোলনের ছাত্রদেরকে রাজাকার বাহিনী। ছিল চেতনার নামে করত দেশে ভারতের গোলামি, বলে কোটা আন্দোলনের ছাত্রদেরকে রাজাকার বাহিনী।
কেউ যদি অন্যায়ের প্রতিবাদ করতে যায়, নর পশুরা আয়না গড়ে লুকিয়ে রাখতো ভাই। কেউ যদি অন্যায়ের প্রতিবাদ করতে যায়, জালেমরা ভাই আয়না গড়ে লুকিয়ে রাখতো ভাই। ওই আর মানে আর আজমি ভাইকে গুম করাটা মানতে মোরা চাইনি, তাই তো দ্বিতীয়বারের মতো দেশটা স্বাধীন করছি। লাখ শহীদের বিনিময়ে কি স্বাধীনতা ভাই দেখছি, যাহা চেয়েছি তাহাকে কবু আমরা দেশে পেয়েছি। লাখ শহীদের বিনিময়ে কি স্বাধীনতা ভাই দেখছি, লাখ শহীদের বিনিময়ে কি স্বাধীনতা ভাই দেখছি, যাহা চেয়েছি তাহা কি কবু আমরা দেশে পেয়েছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।